আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখছিলাম, এনভায়রনমেন্টাল রিপোর্ট। সেই রিপোর্ট অনুযায়ী আমাদের দেশের সবচেয়ে পলিউটেড সিটি মানে দূষিত শহরের তালিকায় ঢাকা দ্বিতীয়তে আসে। অন the other hand সবচেয়ে the cleanest city বা পরিচ্ছন্ন শহরের তালিকায় আছে মাদারীপুর। আনফর্চুনেটলি আমি মাদারীপুর থেকে পড়াশোনা শেষ করে পড়াশোনা শেষ করে বলতে পড়াশোনার হাই স্কুল এবং কলেজ লেভেলটা শেষ করে ভার্সিটির জন্য ঢাকায় এসেছিলাম টোয়েন্টি ফিফটিনের দিকে। তারপর থেকে আমি ঢাকায় আসি। আর ঢাকা মানে প্রায় দুইশো তেপ্পান্ন মাইক্রোগ্রাম বায়ু দূষণের শহরে অল্প কয়েকদিন থাকলেই কেমন যেন হাঁপিয়ে উঠি, নিজের কাছে নিজেকে ভীষণ সিক মনে হয়। আর তাই মাঝে মধ্যে কোথাও হুটহাট করে ঘুরতে চলে যাওয়া হয়, তবে ভিডিও খুব কমই ধারণ করা হয়। তো আজকে আমরা একটা ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি। জায়গাটা টুরিস্ট স্পট হিসাবে অনেক বেশি জনপ্রিয় না, তবে ওইখানকার কিছু গল্প, মিথ বা কল্পকাহিনী আছে যেগুলো খুবই ইন্টারেস্টিং, তাই যাচ্ছি আর কি। অ্যাটলিস্ট কিছু বিশুদ্ধ অক্সিজেন তো পাবো। বাই the way, আমরা যাচ্ছি ঢাকার নিকটবর্তী ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের ষাটটা গ্রামে। সেখানকার বিখ্যাত দুটি বটগাছ আছে, একটা বটগাছ এবং একটা পাকুড় পাকুড় গাছ, যেটা প্রায় পাঁচশো বছরের পুরানো। তো আর আছে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু গল্প কাহিনী, যা আজকে ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন ভিডিওটা শুরু করি। যাতায়াতে বেশিরভাগ সময়ের মতোই এবারও পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করলাম। প্রথমে বাস, পরবর্তীতে লোকাল সিএনজি ও অটোরিকশা নিয়ে গন্তব্যে পৌঁছালাম। সবুজ মনোরম ধান ক্ষেত, ইটের ভাটা সহ দেখলাম গ্রামীণ জীবনের বিভিন্ন কার্যক্রম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি ঢাকা জেলার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের ষাটটা গ্রাম থেকে। শুরুতেই গ্রামের নাম নিয়ে কিছুটা সংশয় ছিল, একটা গ্রামের নাম কিভাবে ষাটটা গ্রাম হয়। তো এই ব্যাপারে স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এইখানে ফার্স্ট অফ অল ষাটটা পরিবার মানে sixty family start to live in here and then finally the village is known as ষাটটা গ্রাম। আমরা ঠিক এই জায়গায় অটো থেকে নামলাম, আর আমাদের একটু সামনে এই যে ধান ক্ষেত, ধান ক্ষেতের পরে ওই পারে যে বটগাছটা দেখা যাচ্ছে, এইটাই মূলত ওই বটগাছটা। এখান থেকে ক্যামেরায় খুব একটা দেখা যাবে না, মনে হয় ছোট, কিন্তু এইটাই মূল আকর্ষণ। ঢাকা থেকে যখন গ্রামের দিকে আসি, সর্বপ্রথম যে পরিবর্তনটা আসে সেটা হচ্ছে কানে। মানে ঢাকার এত এত শব্দ, যা আপনাকে সহজ ভাষায় যদি বলি যে কান জ্বালাফালা হয়ে যায়। আর সেখান থেকে যখন গ্রামে আসি তখন কোনো ধরনের শব্দ নাই, জাস্ট ন্যাচারাল কিছু শব্দ, যেমন বাতাসের শব্দ, পাখি ডাকতেছে পাখির শব্দ, পিছনে ধান ক্ষেত, বাট জাস্ট একটা ন্যাচারাল একটা মানে ওয়েদার। এই যে অনুভূতি, এটা আসলে ব্যাখ্যা করে বোঝানো যাবে না, জাস্ট অসাধারণ। তো আমরা ওইখানে যাব। যাওয়ার দুইটা ওয়ে আছে, একটা হলো এই ধান ক্ষেতের ভিতর দিয়ে, আর একটা হলো এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ওই পাশ দিয়ে পুরাটা ঘুরে একদম ওইখানে যেতে হবে।
তো আমরা একটু রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে, মানে প্রাকৃতিক একটা ভাব নেওয়ার জন্য ধান ক্ষেতের ভিতর দিয়ে যে রাস্তাটা আছে, যে এই যে এই রাস্তা, এই রাস্তা ধরেই যাব। প্রায় পাঁচশো বছর পূর্বে এই গ্রামের দেবীদাস বংশের লোকেরা প্রথমে এই বটগাছ এবং পাকুড় গাছ দুটোকে পাশাপাশি প্লান্ট করেছিল। আর তখন সনাতন ধর্ম অবলম্বন করে তারা গাছ দুটোকে বিয়েও দিয়েছিল। এই যে পাশাপাশি তারা জড়িয়ে আছে, এটা কিন্তু তাদের বৈধ সম্পর্ক বলতে পারেন, তারা একে অপরের সাথে বিবাহিত। আর এই গ্রামের সনাতন ধর্মাবলম্বী লোকেদের কাছে এটা কিন্তু কোনো সাধারণ গাছ না, এটা একটা দেবতার সমান মর্যাদাপ্রাপ্ত গাছ। চলুন এবার কিছু ইন্টারেস্টিং গল্প শোনাই। তো এই গল্পগুলো এই গ্রামের মানুষের মুখে মুখে প্রচলিত লোককথা, আমি এক্স্যাক্টলি সত্যতা বলতে পারবো না কতটা সত্য। তো গল্পটা হলো, একদিন এক ভদ্রলোক, আচ্ছা ভদ্রলোক না অভদ্রলোক তা জানি না, উনি এইখান দিয়ে ট্রাকে করে মালামাল নিয়ে যাচ্ছিল, আর বটগাছের ডালের কারণে তার যেতে কিছুটা অসুবিধা হচ্ছিল। তারপর তিনি বটগাছের ডালটি কাটেন, আর কাটার পরে তিনি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়েন। তো কোনোভাবেই তারপরে সুস্থ হচ্ছিলেন না। তারপরে মূলত তিনি বটগাছের নিচে বাতাসা এবং মোমবাতি রেখে দেন, সহজ ভাষায় বৃক্ষ পূজা আর কি। তো এটার পরে তিনি আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন বলে প্রচলিত একটা গল্প আছে। তো আরও কিছু গল্প কথা আছে, এগুলো শুনবো ধীরে ধীরে। আরও একটা ইন্টারেস্টিং গল্প আছে, তবে এই গল্পের আগে একটা প্রশ্নের উত্তর দেই। সেটা হলো, এই যে এখানে দুটো গাছ, একটা বট গাছ এবং একটা পাকুড় গাছ, এখন আপনি চিনবেন কি করে? এই প্রশ্নটা কি আপনার মাথায় আসছে কিনা জানি না, যদি আসে তো ভালো, না আসলে যে আপনি মানে নির্বোধ এমন না, আপনি হতে পারে খুব সরল মনের মানুষ। যাই হোক, প্রশ্নটার উত্তরটা দিয়ে দেই। সেটা হলো, বটগাছের পাতাগুলো জন্ম থেকে সবুজ হয়ে জন্মায়, মানে গাছের যত পাতা আছে সব সবুজ থাকে। আর পাকুড় গাছের পাতাগুলো যেটা জন্মের পর আস্তে আস্তে সবুজ হয়, মানে প্রথমে রঙিন থাকে, পরে আস্তে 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 সবুজ হয়। এটা হলো পাকুড় গাছ। আর মূল দেখে আপনি চিনতে পারবেন না, কারণ বটগাছ এবং পাকুড় গাছের যে মূল দুটো এমনভাবে একটার সাথে একটা লেগে আছে যে আপনি কোনটা বটগাছ কোনটা পাকুড় গাছ এটা কোনোভাবেই আলাদা করতে পারবেন না। তো আলাদা করার এই একটাই পদ্ধতি আছে। বলছিলাম না আরও একটা ইন্টারেস্টিং গল্প আছে। হ্যাঁ, এই যে আমার পিছনে যে একটা মন্দির দেখতেছেন, এটাও এখানকার কালী মন্দির। তবে এটা প্রতিষ্ঠার একটা গল্প আছে। সেটা হলো, কার্তিক সরকার নামের এক ভদ্রলোকের জমি ছিল এখানে। তো আপনারা সবাই জানেন যে গাছের নিচে গাছের নিচের কৃষি পণ্যের ফলন খুব একটা ভালো হয় না, তাই কার্তিক সরকার গাছের কিছু ডাল কেটে পরিষ্কার করেছিল এবং কৃষি পণ্য চাষাবাদ করেছিল। আর তারপরেই তিনি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়েন এবং কোনোভাবেই সুস্থ হন না। তারপরে গ্রামের মুরব্বীদের পরামর্শে আবার সেম এখানে একটি মন্দির পূজা প্রতিষ্ঠা করেন। সেই কালী মন্দিরটাই মূলত এইটা।
আজকে আমাদের ট্যুরে আমাদের সাথে ছিল আমার বন্ধু আব্দুল আজিজ এবং আমার ছোট ভাই রেদওয়ান। তো আমরা তিনজনে মূলত এখানে ঘুরতে আসলাম। আর জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম ভালো। একটা জিনিস খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, সেটা হলো এই যে পাশে যে রাস্তাটা দেখতেছেন, এইখান দিয়ে সরাসরি একটা রাস্তা ছিল। চেয়ারম্যান যখন রাস্তাটাকে সংস্কার করে, এখানে এসে কথা বলে জানতে পারলাম সে রাস্তাটাকে ঘুরিয়ে বটগাছ যাতে না কাটতে হয় ওই পাশ দিয়ে রাস্তাটা করেছে। এটা খুবই একটা ইন্টারেস্টিং উদ্যোগ বলতে পারেন। তোমার কাছে কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, আজকে এই জায়গাটার নাম শুনে অনেক খুবই কৌতূহল জাগলো যে ষাটটা গ্রাম। তো অবশেষে আমরা চলে আসলাম সেই ঢাকা থেকে, এসে খুবই ভালোই লাগলো। আপনারাও দেখতেছেন এখানে একটা বট গাছ, একটা পাকুড় গাছ, মোটামুটি খুব ভালোই লাগতেছে জায়গাটা দেখে।
আমাদের কাছে রেদওয়ান আছে, তো রেদওয়ানের কাছ থেকে শুনি যে আসলে ওর অভিজ্ঞতা কেমন, এখানে এসে ওর কেমন লাগলো।
আসলে অনেকদিন পর আমার গ্রামে আসা হয়েছে এবং এখানে এসে আমি অনেক সুন্দর একটি পরিবেশ পেয়েছি। এই পরিবেশটা দারুণ, এটি আমি উপভোগ করতেছি। কিন্তু এখানে যদি আমরা পয়লা বৈশাখের ভিতরে আসতে পারতাম তাহলে এই উৎসবটা দেখতে পারতাম। এখানে পয়লা বৈশাখে একটা উৎসব হয়, উৎসবটা আসলে অনেক অসাধারণ, আমি শুনেছি।
এতক্ষণ যে গল্পগুলো বললাম এগুলো মূলত লোকমুখে প্রচলিত কল্পকথা, এর বাস্তবতা আমি জানি না। তবে আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে এত সুন্দর একটা নিদর্শন, সৃষ্টির নিদর্শন আমি দেখতে পেরেছি। ভাবুন তো একবার, পাঁচ বিঘা জমির উপর প্রায় পাঁচশো বছর ধরে একটা গাছ দাঁড়িয়ে আছে। প্রায় চার পাঁচটি মানব প্রজন্ম একের পর এক পৃথিবীতে এসেছে, চলে গেছে, আর নির্বাক নিস্তব্ধ হয়ে এই গাছটি তা তাকিয়ে তাকিয়ে দেখেছে। আসলেই পৃথিবীর সময়টা আমাদের জন্য ঠিক কতটা সংকীর্ণময়। তবে এখানে এসে আমার খুব ভালো লেগেছে, একটা বটগাছ দেখতেছি। আর এখন আমি জানিয়ে দেবো এখানে কিভাবে আসবেন ঢাকা থেকে। তো আমি ঢাকা থেকে ডি লিঙ্ক পরিবহনের মানে গুলিস্তান ধামরাই পরিবহনে চড়ে সরাসরি ধামরাই বাস স্ট্যান্ডে এসেছিলাম। সেইখান থেকে লোকাল সিএনজি করে প্রথমে এসেছিলাম আমতলি, সেখা সরি আমতলা, আমতলি থেকে পরে এসেছিলাম ধানতারা, আর সেইখান থেকে একটা সিএনজি নিয়ে সোজা চলে এসেছিলাম এখানে। তো এইভাবে আপনারা আসতে পারেন। আর একটা আসার পদ্ধতি আছে, সেটা হলো সরাসরি গাবতলী থেকে একটা গাড়ি পাওয়া যায়। গাড়িটার নাম সম্ভবত এসবি লিঙ্ক অথবা কিছু একটা এরকম, আমি আপনাকে ছবিটা দিয়ে দেবো। আর সেই গাড়িতে চড়ে সরাসরি আপনি আসতে পারবেন মহিষাসী বাজার পর্যন্ত, আর ওইখান থেকে পরে অটোতে আসতে পারবেন। এখানে আসার সময় স্থানীয় ধানতারা বাজারে মিষ্টি বানাতে দেখেছিলাম, সেই গরম গরম মিষ্টি খেয়ে আমাদের আজকের ভিডিওটি শেষ করতে চলেছি। If you enjoy my journey, you may consider subscribe and sharing. আসসালামু আলাইকুম।